যখন হাসরের ময়দানে চূড়ান্ত বিচার শেষ হয়ে যাবে এবং পাপী বান্দাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, ঠিক সেই মুহূর্তে তাদের চেহারা ভয়ে ও হতাশায় কালো হয়ে যাবে। তাদের বুক ধড়ফড় করতে থাকবে, চোখ বিস্ফারিত হয়ে যাবে ভয়ে। তারা বুঝে যাবে, আজ আর কোনো অজুহাত নেই, আজ আর ফেরার কোনো পথ নেই, আজ শুরু হতে যাচ্ছে অনন্ত শাস্তির যাত্রা। এরপর আল্লাহর হুকুমে ফেরেশতারা সেই পাপী বান্দাদের টেনে হিচড়ে নিয়ে যেতে থাকবে। তাদের পা মাটিতে ঠেকবে না, মুখ হবে নিচের দিকে। হাদিসে এসেছে, সেদিন জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে হাসরের ময়দানের দিকে টেনে আনা হবে। জাহান্নাম সে রাগে ও ক্ষোভে এমন ভয়ঙ্করভাবে গর্জন করতে থাকবে যে তার শব্দে গোটা হাসরের ময়দান ভয়ে থরথর করে কেঁপে উঠবে। সেই শব্দ শুনে মানুষের হৃদয় ছিঁড়ে যেতে চাইবে। পাপীরা দূর থেকেই শুনতে পাবে জাহান্নামের ভয়ঙ্কর গর্জন, আর শুনতে পাবে তার নিঃশ্বাসের শব্দ। সে শব্দে তাদের কলিজা মুখে উঠে আসবে। তারা চিৎকার করতে চাইবে, কিন্তু কোনো শব্দ বেরোবে না। যখন পাপীদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন তাদের সামনে এসে দাঁড়াবে জাহান্নামের প্রহরীরা। তারা হল জাবানিয়া ফেরেশতা। তাদের চেহারা হবে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের চোখে থাকবে না কোনো দয়া মায়া। তাদের অন্তর হবে পাথরের মতো কঠিন। তারা কারো কান্না শুনবে না, কারো আর্তনাদে নরম হবে না। তারা কোনো কথা বলবে না, কোনো সতর্কবার্তাও দেবে না। তারা বিশাল বিশাল আগুনের শিকল নিয়ে এগিয়ে আসবে। সেই শিকল হবে সত্তর হাত লম্বা। তারা সেই শিকল দিয়ে পাপীদের হাত পা বেঁধে ফেলবে। শিকল আগুনের মতো জ্বলতে থাকবে। শিকল ছুঁতেই শরীর পুড়ে যাবে। এরপর পশুর মতো পাপীদের মুখের উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। তাদের শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, তবুও কেউ দয়া করবে না। সামনে শুধু দেখা যাবে জাহান্নামের বিশাল ও ভয়ঙ্কর দরজা। জাহান্নামের সামনে নিয়ে আসা হবে সেই পাপীদের। সেখানে তারা দেখতে পাবে বিশাল বিশাল দরজা। জাহান্নামের মোট সাতটি দরজা রয়েছে। প্রতিটি দরজার জন্য নির্ধারিত আছে আলাদা আলাদা শাস্তি। প্রতিটি স্তরের শাস্তি তার উপরের স্তরের চেয়ে সত্তর গুণ বেশি কঠিন। যখন পাপীদেরকে নিজ নিজ দরজার সামনে দাঁড় করানো হবে, তখন সেই দরজাগুলো এক বিকট শব্দে খুলে যাবে। দরজা খোলার সাথে সাথেই ভেতর থেকে বেরিয়ে আসবে অসহ্য গরম বাতাস। সেই বাতাস হবে পচা গলা লাশের মতো দুর্গন্ধময়। সে দুর্গন্ধে শ্বাস নেওয়া দুষ্কর হয়ে যাবে। পাপীদের বমি আসতে চাইবে, কিন্তু তারা বমিও করতে পারবে না। এই দুর্গন্ধ তাদের যন্ত্রণা আরও বহুগুণ বাড়িয়ে দেবে। তারা ভয়ে পেছনে সরে যেতে চাইবে, কিন্তু ফেরেশতারা কোনো সুযোগ দেবে না।
জাহান্নামের প্রহরীরা ধাক্কা দিয়ে বলবে, ঢুকে পড়, এটাই তোদের সেই ঠিকানা যাকে তোরা দুনিয়াতে অস্বীকার করেছিলি। এরপর একের পর এক তাদের সেই ভয়ঙ্কর দরজার ভেতরে ফেলে দেওয়া হবে। ভেতরে ঢোকার সাথে সাথেই তারা অনুভব করবে আগুনের প্রচণ্ড তাপ। এই আগুন দুনিয়ার আগুনের মতো নয়, এ আগুন আল্লাহর আগুন, যার তাপ সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নেই। হাদিসে এসেছে, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানোর পর তা লাল রং ধারণ করেছে, আরও হাজার বছর জ্বালানোর পর তা সাদা রং ধারণ করেছে, এরপর আরও হাজার বছর জ্বালানোর পর তা হয়ে গেছে ঘুটঘুটে কালো। এই আগুন হবে অন্ধকার ও উত্তপ্ত এক ভয়ঙ্কর আগুনের কারাগার। এই আগুন পাপীদের শরীর গ্রাস করবে, চামড়া পুড়িয়ে ফেলবে, মাংস গলিয়ে দেবে এবং হাড় পর্যন্ত পৌঁছে যাবে। তাদের যন্ত্রণা দেখে মনে হবে তারা বুঝি মারা যাচ্ছে, কিন্তু তারা কখনো মরবে না। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি সেখানে আবার নতুন চামড়া লাগিয়ে দেব, যাতে তারা শাস্তির স্বাদ ভোগ করতে পারে। এক মুহূর্তের জন্যেও তাদের যন্ত্রণা কমবে না। বারবার চামড়া পুড়বে আর বারবার নতুন চামড়া লাগানো হবে। এভাবেই চলতে থাকবে অনন্তকাল ধরে। তাদের জন্য প্রস্তুত থাকবে আগুনের পোশাক। আলকাতরার মতো পিচ্ছিল পদার্থ দিয়ে তৈরি সেই পোশাক শরীরে লেপ্টে দেওয়া হবে। এরপর তাদের মাথার উপর অনবরত ঢালা হতে থাকবে টকবক করে ফুটতে থাকা গরম পানি। সেই পানি মাথা ভেদ করে চামড়া পুড়িয়ে পেটের ভেতরের নাড়ি ভুঁড়ি পর্যন্ত গলিয়ে দেবে আর তা পায়ের নিচ দিয়ে বের হয়ে যাবে। এই যন্ত্রণার মধ্যেই তীব্র তাপ ও পিপাসায় তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে। এক ফোঁটা পানির জন্য তারা হাহাকার করতে থাকবে। তখন তাদের সামনে পানীয় হিসেবে পেশ করা হবে হামিম, টকবক করে ফুটতে থাকা গরম পানি। তৃষ্ণার্ত অবস্থায় যখন তারা সেই পানি মুখের কাছে আনবে, তার তাপে মুখের চামড়া আর ঠোঁট ঝলসে পড়ে যাবে। আর যখন তারা সেই পানি পান করবে, তা পেটে পৌঁছনোর সাথে সাথেই ভেতরের সব কিছু গলিয়ে দেবে। তবুও তাদের পিপাসা মিটবে না। এরপর তাদের দেওয়া হবে আরেক ধরনের পানীয়, যার নাম গাস্সাকা। এটি হল জাহান্নামীদের রক্ত, পুঁজ ও ময়লার মিশ্রণ। এই পানীয় হবে দুর্গন্ধময়, এতটাই ঠান্ডা যে তা শরীরকে ভেতর থেকে জমিয়ে দেবে। এরপর তারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকবে, পেট জ্বলে উঠবে আগুনের মতো। তখন খাবার হিসেবে পেশ করা হবে জাহান্নামের গাছ জাক্কুম।
এই গাছ জাহান্নামের গভীর থেকে উৎপন্ন। এর ফল দেখতে হবে শয়তানের মাথার মতো। ক্ষুধার তাড়নায় তারা সেই ফল খেতে বাধ্য হবে। মুখে নেয়ার সাথে সাথেই মুখ ক্ষত বিক্ষত হয়ে যাবে, গলায় কাঁটার মতো আটকে যাবে। পেটে পৌঁছলে তা ফুটন্ত তেলের মতো নাড়িভুড়ি জ্বালিয়ে দেবে। জাহান্নামে তাদের জন্য থাকবে লোহার বিশাল বিশাল হাতুড়ি। একটি হাতুড়ি এত ভারী, যদি পাহাড়ে আঘাত করা হতো তাহলে পাহাড় চূর্ণ হয়ে যেত। জাবানিয়া ফেরেশতারা এই হাতুড়ি দিয়ে তাদের মাথায় আঘাত করতে থাকবে। যখনই তারা পালানোর চেষ্টা করবে, তখনই পিটিয়ে আবার আগুনের গভীরে ফেলে দেওয়া হবে। প্রতিবার আঘাতে তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর সাথে সাথেই আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে।
তারা দুনিয়ার জীবনের কথা স্মরণ করবে আর আফসোস করতে থাকবে, হায়, যদি আমরা আল্লাহ ও তার রাসূলের কথা মানতাম। তারা একে অপরকে দোষ দিতে শুরু করবে। নেতারা বলবে, তোমরাই আমাদের অনুসরণ করেছিলে। শয়তান বলবে, আমি শুধু ডেকেছিলাম, তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছিলে। আজ কেউ কারো সাহায্য করতে পারবে না। তারা মৃত্যুর জন্য আকুল হবে। মালিক ফেরেশতার কাছে আর্তনাদ করবে, হে মালিক, তোমার রবকে বলো আমাদের এখানেই শেষ করে দিতে। দীর্ঘ সময় পর মালিক উত্তর দেবেন, না, তোমাদের কোনো মৃত্যু নেই। এই কথা শোনার পর তাদের শেষ আশাটুকুও নিভে যাবে। তবে পাপী মুসলিমদের জন্য থাকবে আশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, তাদের জাহান্নাম থেকে বের করা হবে। নাহারুল হায়াতে ডুব দিয়ে তাদের শরীর নতুন করে তৈরি হবে। তারা চাঁদের মতো উজ্জ্বল হবে। এরপর তারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যারা কুফুর ও শিরক নিয়ে মরেছে, তাদের জন্য জাহান্নামই হবে চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, জাহান্নামের শাস্তি থেকে বাঁচান এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।